গুরুদাসপুরে ৭ বছরের চাচাতো বোনকে ধর্ষণ ও হত্যার দায়ে সাকিব নামে এক কিশোরের ১০ বছরের আটকাদেশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর গুরুদাসপুরে ৭ বছর বয়সী এক শিশুকে ধর্ষণ ও গলা টিপে হত্যার দায়ে মোহাম্মদ সাকিব নামে ২৪ বছর বয়সী এক কিশোরকে শিশু আইনে ১০ বছরের আটকাদেশ দিয়েছেন আদালত। সোমবার ১০ ফেব্রুয়ারি বেলা ১১টায় Natore জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম আসামিদের উপস্থিতিতে এ রায় দেন। ঘটনার সময় আসামির বয়স ছিল ১৬ বছর। দণ্ডপ্রাপ্ত সাকিব জেলার Gurudaspur উপজেলার বালসা গ্রামের মোহাম্মদ মিলনের ছেলে। Natore এর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের special public prosecutor advocate Abdul Kader Mia জানান, ২০১৭ সালের ২০শে ডিসেম্বর দুপুরে Gurudaspur উপজেলার বালসা গ্রামের মনিরুল ইসলামের শিশুকন্যা খাদিজা খাতুন আপন চাচা মিলনের বাড়িতে টেলিভিশন দেখার জন্য তাদের ঘরে প্রবেশ করে। সে সময় তার চাচাতো ভাই সাকিব একাই ওই ঘরে বসে টেলিভিশন দেখছিল। সে সময় বাড়িতে পরিবারের অন্য কেউ ছিল না। এ অবস্থায় সাকিব চাচাতো বোন খাদিজাকে একা পেয়ে মুখে গামছা বেঁধে জোরপূর্বক ধর্ষণ করে। এতে রক্তক্ষরণ হয়ে অসুস্থ হয়ে পড়ে খাদিজা। এ অবস্থায় সাকিব ভীত হয়ে খাদিজাকে গলা টিপে হত্যা করে। পরে তার বাবা মাকে বিষয়টি খুলে বলে এবং তারা পরিকল্পনা অনুযায়ী খাদিজার মরদেহ একটি প্লাস্টিকের বস্তায় ভরে খাটের নিচে লুকিয়ে রাখে। অন্যদিকে খাদিজার মা বাবা আত্মীয় স্বজন খোঁজাখুঁজি শুরু করেন। সে সময় তারাও খোঁজাখুঁজিতে অংশগ্রহণ করেন। খাদিজার সন্ধান না পেয়ে ২১শে ডিসেম্বর বাবা মনিরুল ইসলাম ওরফে মধু Gurudaspur থানায় সাধারণ ডায়েরি করেন। আর সাকিব ও তার পরিবারের লোকজন বিষয়টি ধামাচাপা দিতে তারা রাতের আধারে বাড়ির পাশে একটি দিঘিতে মরদেহটি ফেলে দেয়। অর্থাৎ ঘটনার ২ দিন পর ২২শে ডিসেম্বর খাদিজার বস্তাবন্দি মরদেহ পাশের দিঘি থেকে উদ্ধার করেন পুলিশ। এ ঘটনায় নিহতের বাবা মনিরুল বাদী হয়ে থানায় মামলা দায়ের করেন। ময়না তদন্তে শিশুকে ধর্ষণের পর হত্যার বিষয়টি নিশ্চিত হওয়ার পর অভিযানে নেমে মিলন হোসেনের ছেলে সাকিবকে গ্রেফতার করে পুলিশ। সাকিবের স্বীকারোক্তি ও তথ্য প্রমাণ, ডিএনএ পরীক্ষা এবং দীর্ঘ তদন্ত শেষে মামলার তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক এসআই নূরে আলম সিদ্দিকী ২০১৮ সালের ৯ ডিসেম্বর আদালতে চার্জশিট দেন। ওই মামলার দীর্ঘ শুনানি ও সাক্ষ্য প্রমাণ শেষে আদালতের বিচারক আজ এই রায় ঘোষণা করেন। তিনি বলেন, ঘটনার সময় দণ্ডপ্রাপ্ত সাকিবের বয়স ছিল ১৬ বছর। তাই বিচারক শিশু আইনে তাকে এই আটকাদেশ দেন। Shila Akter, desk report, Channel A News.